মাসুদ।
পরিস্থিতি কি অবস্থা আপনারা দেখতেছেন। আমরা আইন শৃঙ্খলা মিটিংয়ে বারবার বলা হয়েছে, আমাদের মালিক সমিতি বলছে, আমরা শ্রমিক ইউনিয়ন থেকে বলছি, ডিসি মহোদয় সাহেবকে আমরা ইতিমধ্যে বারবার বলা হয়েছে, বর্তমান অবস্থায় একটু বৃষ্টি হলেই আমাদের এই টার্মিনাল বন্যার পানির মতো ভাসে। সামনে পিছনে আপনারা মিডিয়া আছেন, দেখতে পারেন, এখানে আপনারা প্রশাসনের লোক আছেন। আমাদের গাড়িগুলির যে পার্টস, এই পার্টসগুলো নষ্ট হয়ে যায়। আমরা যখন রুটে যাই, এই পানির কারণে রাস্তাতে যায় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে বেশি, টুকিটাকি দুর্ঘটনা হয়। হওয়ার কারণে আমাদের শ্রমিকেরা, আমরা মালিক সমিতিকে বলছি যে আমরা এই গাড়িগুলি আর চালাবো না, আমরা বিরোধিতা করি, কারণ আমরা রিস্ক নিয়ে গাড়ি চালাবো না। পাশাপাশি আমি পরিবহনের একজন ড্রাইভার হিসেবে বলতে চাই, সেটা হলো এখানে আমাদের এরকমই একটা বেহাল অবস্থা, এই সামনের ঈদ রেখে যাত্রীরা একটু যে ওয়াশরুম, মা বোনেরা থাকে, তাদের ওয়াশরুম করার মতো কোনো পরিবেশ এখানে নাই। আমরা ডিসি সাহেবের আপনাদের মাধ্যমে ডিসি সাহেবকে আমরা জানাতে চাই, উনি তো তড়িৎ গতিতে আমাদের এই করুক এবং উনি সশরীরে এসে যদি আমাদের এই অবস্থা দেখতো, সে বুঝতে পারতো যে আসলে পরিস্থিতিটা কী। আমরা ভাই শ্রমিক, আমরা এখানে শ্রমিকেরা গাড়ির মধ্যে আমাদের থাকতে হয়, কিন্তু এই পরিবেশের কারণে, পানির কারণে মশার অবস্থা খুব বেশি, আমরা গাড়িতেও ঘুমাইতে পারি না। আমাদের এখানে বাসা বাড়ি নাই, আমাদের শ্রমিকেরা সারাদিন কর্ম করে এসে সেই গাড়ির মধ্যেই তার রাত্রে ঘুমাইতে হয়। তাই আমরা বলতে চাই, ডিসি মহোদয় সাহেব এসে আপনাদের মাধ্যমে আমাদের এই কাজগুলো সংস্কার করে দেখ এবং এখানে ভালো করে চলার পরিবেশ করে দেখ, এই বলেই এই আমাদের দাবি, এই আমাদের কথা।
আমরা ড্রাইভাররা বারবার মালিক সমিতিকে অবগত করছি যে ভাই, আমাদের এখানে গাড়ি চালানোর যোগ্য না, আপনারা দয়া করে বাস স্ট্যান্ডটা সংস্কার করেন। ওনারা বলে গাড়ি রাস্তায় রাখা যাবে না, গাড়ি রাস্তায় রাখলে রাস্তাঘাট যানজট হয়, গাড়ি রাস্তায় রাখা যাবে না। বাস স্ট্যান্ডের যে পরিস্থিতি, এই জায়গায় যাত্রী নামানো যায় না, গাড়িগুলা পার্কিং করা যায় না, এক একটা জায়গায় এক হাঁটু করে গর্ত হয়ে গেছে। আমরা যতক্ষণ পর্যন্ত এই বাস স্ট্যান্ড সংস্কার না করব, আমরা ড্রাইভাররা আমরা গাড়ি চালাবো না। মালিক সমিতি বলছে গাড়ি রাস্তায় রাখা যাবে না, আমরা গাড়ি রাস্তায় রাখছি। মালিক সমিতি মালিকেদের গাড়ি মালিকেরা চালাক, আমরা ড্রাইভাররা গাড়ি চালাবো না।
পুরো বলে চাপ আছে, আমরা গাড়ি ভিতরে রাখবো, ভিতরে রাখা যায় না। ভিতরে রাখতে গেলে গাড়ি জায়গায় জায়গায় এক কুমোর পানি, আধা আধা পানি, রাস্তায় বাস স্ট্যান্ডের অবস্থা বেহাল অবস্থা, বাস স্ট্যান্ড নোংরা, বাস স্ট্যান্ডে গাড়ি ঢুকাইলে গাড়ি রাখা যায় না, বাস স্ট্যান্ডে গাড়ি যদি ঢুকে গাড়ি বাই করা যায় না, গাড়ি পিছনে পাঁচলা ভাঙতেছে, পাতি ভাঙতেছে, মানে একটা একটা সমস্যা লাগিয়ে আছে। গাড়ির টাইম চলতেছে, গাড়ি লাগাবো সিরিয়ালে, গাড়ি ফাইসে গেছে, গাড়ি আসে না। এইভাবে আমাদের প্রতিটা দিন খুব একটা কষ্টের মুখে সম্মুখীন হইতে হইতেছে। আমরা মালিক সমিতির নেতৃবৃন্দ অনেক বলছি, তারা বলতেছে যে দেখতেছি এই যে কি দুই চারের মধ্যেই এইভাবে আমাদের মাসকে মাস বছরকে বছর যেতেছে, এক বর্ষা থেকে আরেক বর্ষা যেতেছে, আমাদের কোনো বাস স্ট্যান্ডে কোনো উপযুক্তভাবে কাজ হইতেছে না। সেজন্য আমরা গাড়ি চালাবো না। সমস্ত শ্রমিকেরা, ড্রাইভাররা এই আন্দোলনের সাথে যে আমরা রাস্তার মধ্যে গাড়ি রাখবো, যে পর্যন্ত আমাদের ন্যায্য দাবি আদায় না হবো সে পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। এ বলে
আমরা প্ল্যাটফর্ম করে দিব। তো এটা আমরা মন্ত্রণালয়ে পাঠাইছি অনুমোদনের জন্য, এটা অনুমোদনের পর্যায়ে আছে, আসলে আমরা টেন্ডার দিব, ইনশাল্লাহ আমরা কাজ শুরু করে দিব। এর আগে আপনার আমরা জানি সমস্যাগুলো একদিনে হয়নি, এটা বেহাল দশাটা তো একদিনে হয়নি, অনেকদিন যাবত এটা। তবে আমরা চেষ্টা করেছি এই অর্থ বছরে আপনার প্রকল্প বরাদ্দ করার জন্য। আমরা ভবিষ্যতে কিন্তু আপনার গ্র্যাজুয়ালি আমরা পুরো ইয়েটাই আপনার আমাদের 24 কোটি টাকার প্ল্যান আছে আমাদের এই বাস টার্মিনাল নিয়ে। আমরা এই বছর যে 80 লক্ষ টাকা দিয়েছি, পরে আমরা গ্র্যাজুয়ালি পুরো ইয়েটাই বাস টার্মিনালটা আমরা প্ল্যাটফর্ম যেটা সেটা আপাতত আমরা করে দিব। তবে আপাততভাবে আমাদের প্রকল্প অনুমোদন হওয়ার আগ পর্যন্ত একটু সমস্যা হবে, তবে এটাও আমরা চেষ্টা করছি যে চেষ্টা করবো এটা কীভাবে আমরা সমাধান করা যায়।
ঈদে যে পরিমাণ চাপ আমাদেরকে এখানে মানে ই করতে হবে, সেটার প্রতি আমরা অনেক আগে থেকে ওনার সাথে আইন শৃঙ্খলা মিটিংয়ে ওনার সাথে যোগাযোগ করেছি, কথা বলেছি। কেন পদক্ষেপ নিচ্ছে না আসলে আমাদের জানা নাই। তবে যেহেতু নির্বাহী স্যার এখানে আমাদেরকে বলছেন যে ডিসি সাহেবের সঙ্গে কথা বলে উনি একটা পদক্ষেপ নিবে, আমরা দুই দিনের জন্য মানে 2 দিনের জন্য আমরা এই ধর্মঘট প্রত্যাহার করব। যদি 2 দিনের মধ্যে যদি এটার একটা সুরাহা না হয় তাহলে আমরা আবার সেই পুনরায় আবার আমাদের যে মানে টার্মিনাল যে পরিবেশ, এখানে গাড়ি রাখা যাচ্ছে না, পুনরায় গাড়িগুলো আপনার রাস্তায় চলে যাবে। এটা আসলে আমাদের যারা আছেন, আপনারা যারা আছেন, আপনারাও জানেন যে এখানে মানে দাঁড়ানোর কোনো অবস্থা নাই।